আপনি কয় পাতার মৌলবী, আজকে আপনি আমার নামাজের ভুল ধরেন।
আব্বাজান, শুনলাম আমাকে হুজুরের মক্তবে নাকি কি একটা অঘটনা ঘটছে।
কিছু কইবা বোমা? এটা তুমি আমারে শোনাও কে? পারলে একটু যাও গিয়ে শুই না হও ভালো করে।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ বরকাতু।
তা কেমন আছেন?
আল্লাহ পাক খুব সুখে রাখছে, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
আহ তো কোন যাবেন এদিকে?
যাম ওইটা মার দরবারি। এই কয়দিন ধরে আপনার ছেলেটা এই মক্তবে আসে না, যে সকালে মক্তবে পাঠাই দিন।
হ্যাঁ ভাই, উঠি হুজুর সকাল নয়টার সময় ঘুমে থনে, এত সকাল কেমনে এই পোলাটার মতো পাড়া মুখন।
এই মুসলমানে ফজরে পরে শুয়ে থাকা ঠিক না। এই ফজরে পরে উঠে আটা আটা করে শরীর স্বাস্থ্য দুইটাই ভালো থাকে।
আচ্ছা দেখি চেষ্টা করুম নি পোলারে সকালে উঠিয়ে আপনার মক্তবে পাঠিয়ে দিননি।
হ্যাঁ পাঠাই দিয়েন। ওখানে এই সমাজে যা পরিস্থিতি, তাতে পোলা পান্ডের ইসলাম শিক্ষা দীক্ষা না দিলে এই পোলা পান আমরা হলো মানুষ করুম কিভাবে? এই জন্যেই বলি যে সকালে পাঠাই দিয়ে।
হ্যাঁ ভালোই কইছেন, ঠিক আছে হুজুর, চেষ্টা করুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আমি বড় বেশি মন্দ, আমি ভুলে থাকি তোমারে, লোভ লালসার হাতে ধরে নষ্ট হওয়ার সুযোগ খুঁজি রে হায়, লোভ লালসা বেশি
আব্বাজান, মসজিদে আজান দিতেছে, নামাজটা পড়ে আসেন।
আরে তোমাকে জ্বালায় পাচ্ছি না, তুমি যাও, আমি ঘরেই পড়ে নেব নি নামাজ।
থাকি তোমারে, লোভ লালসার হাতে ধরে নষ্ট হওয়ার সুযোগ খুঁজি রে।
আচ্ছা ঠিক আছে।
দিনক দিন দিন।
মাদ্রাসা বাড়ি আছে? আরে ও মাদ্রাসা,
কেডা
বড় বেশি মন্দ আমি, ভুলে থাক।
কেডা বসে নাইতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। হুজুর বসেন। তে হুজুর অসময় কি মনে করিয়া?
ও সময় আসলাম, এই জোহরের নামাজ পড়লাম মসজিদে, দেখলাম না।
হুম,
আসরের নামাজ পড়লাম, দেখলাম না। তাই ভাবলাম
ও মাতবর সাহেবের খবরটা লই আই.
এইরকমই আর কি।
তাহলে হুজুর আপনি বহেন, আমি দৌড় দিয়ে যাই নামাজটা পড়াই।
এখন তোমার নামাজ পড়েন না এমনি?
আরে হুজুর নামাজ পড়বার সময় কাই কই, দেখেন না কত ঝামেলা থাকি এই দেশে, মাতাব্বরি করেন লাগে, নানান ঝামেলা, অমুকে বিচার নেয়, অমুকে এটা নেয়, এমনি সব সমস্যার সমাধান করে। নামাজটা পড়ার সময়টা কই পাই হুজুর? তা আপনি বহেন, আমি দৌড় দিয়ে যাই নামাজটা নামাজটা পড়ি, আবার রক্ত থাকবো না।
যান।
আল্লাহ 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 আল্লাহ। আরে হুজুরে বয়ে রাখছি, হুজুর মানুষ কত পাপ জানে আমার হয়েছে। আল্লাহ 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 আল্লাহ।
আরে মাদ্রাসা, আমি একটা সাধারণ লোক, আমার নিয়ে এত ব্যস্ত হওয়ার লাগবো না।
আর এটা কি কোন হুজুর, আপনার হলেন আল্লাহ আল্লাহ লোক, আপনাকে বয়ে রাখলে, আপনার বয়ে রাখলে ওই আল্লাহর কাছে জবাব দিতে হবে না আমার?
মাদ্রাসা, এই আমার কর্তব্য থেকে আপনার দুটা কথা কই, এই অনুমতি দিলে।
আরে আপনার আবার অনুমতি লাগবো কে? আপনি কন, আপনি হুজুর মানুষ, আপনার তো কোনো অনুমতি থাকা দরকার না, তাহলে আপনি কন কি কইবেন?
এই আসরের চার রাকাত নামাজ পড়তে লাগে পাঁচ মিনিট, আর আপনি কি নামাজ পড়লেন এই দুই মিনিট লাগলো না।
আরে হুজুর আমার বাড়িতে চার চারজন মৌলবী থেকে গেছে, তারা আমার নামাজে ভুল ধরতে পারে না, আপনি আমার ভুল ধরলেন। আপনি কয় পাতার মৌলবী, আজকে আপনি আমার নামাজের ভুল ধরেন।
আগে ইসলাম সম্বন্ধে জানান লাগবো, তারপরে আমল করন লাগবো।
আপনি কি আমার ধর্ম সম্বন্ধে আমার জ্ঞান দিবেন? আপনি সেটা কি আপনার আমার বুঝাইতে হইব?
এটা কি আমি বুঝি না? আপনি হইলেন আমাকে বেতনভুক্ত লোক।
আমি তো মাদ্রাসা বেতনভুক্তই, কিন্তু নামাজের পাশাপাশি ইসলাম সম্বন্ধে হলো আমাদেরকে জ্ঞান দেওয়া, এটা আমাকে দিতেই হবে।
ও বুঝবার পারছি, আপনার আর আমাকে ওই এলাকার ভাত কপালে নাই।
না মাদ্রাসা মানে রাগারাগির কিছু নাই, ওই ইসলাম সম্বন্ধে জ্ঞান দেওয়া আমাকে কর্তব্য। তো যাই,
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
রানা, বসো ওই জায়গায়।
হ্যাঁ বাবা, বাবা কিছু কইবেন?
হ্যাঁ কমই তো, তুমি তো জানোই আমার পছন্দ অপছন্দ। তাহলে আমি একটা শিক্ষিত মেয়ে আনুম ভাই, তুমি না এসো নামাজিয়ে যাবো, এত সারাদিন খালি ওই আমার কাছে এই বন্যা নিয়ে ঘুরে অজু করার জন্য। আর এই যে দেখো যে শীতের দিন গেল, কি কষ্ট যে আমার দিছে, আমার এই যে কষ্ট যে তোমার যে না জানে কত কষ্ট দিছে।
আরে বাবা শুনেন, আমরা বাপ বেটা তো নামাজের ধারে কাছেও যাই না, মানে একটা নামাজি বলছে তো ভালো, সমস্যা কি?
হ, সমস্যা কিছুই না। এই যে শীতের দিনটা গেল, কি কষ্টটা নাই আমারে দিল। ওই কতন পর পরই খালি বন্যা নিয়ে পিছিয়ে পিছিয়ে করে ঠান্ডা পানি নিয়ে। ও আমারে যে কষ্ট দিছে, তোমারে যে না জানি কত কষ্ট দিছে।
আরে বাবা ও চিন্তা থাক পার দেন, আমাকে বাইরে তো একটা ধার্মিক লোকের দরকার আছে। পাঁচ ওয়াক্ত ওযু করে নামাজ পড়বেন একটু ভালো, একটু কষ্ট হইলেও ভালো, দরকার আছে একটা ধার্মিক লোকের।
হ্যাঁ
বাবা তাহলে থাকেন, আমি তো বাইরে থেকে এলাম, একটু হাত মুখ ধুই।
আচ্ছা ঠিক আছে, যাও।
কি ও তুমি এখন কি গো, তুমি এখন রেডি হও নাই?
রেডু মানে কই যাবে?
ঘুরতে নিয়ে যাইবা না?
এই তোমার কাম কাজ নাই, কি এর ঘুরতে যাইব? বাবা কই
বাবাই তো দেখলাম মনে হয় মসজিদ থেকে ইমাম সাহেব আসছে, পরে কই গেছে আমি জানি না।
বইলে জানা কিছু?
না আমার কিছু বলে নাই তো। এই একটা কথা কও তো,
কি কথা?
তুমি তো আমার আগের মতো আর ভালোবাসো না।
কি কথা তুমি কিভাবে বুঝলা?
এই যে আগে ঘুরতে নিয়ে যাইতা ই করতা, এখন তো কোনোখানে ঘুরতেও নিয়ে যাও না, কিছু কইলেই সেইটা যাও, কে এরম করো কে?
ঘুরতে নিয়ে গেলে কি শুধু ভালোবাসা গাঢ় হলো?
হুম।
তুমি কি সংসার আমার এমনি টিকে রয়েছো ভালোবাসা না পাইলে?
সে তো দেখতেই পাইতেছে। মাঝে মধ্যে একটু ঘুরতে মুরতে যাওয়া লাগে, তাহলে শরীর মন সবকিছু ফ্রেশ থাকে।
আচ্ছা চলো তাহলে একদিন যাই, তবে আজকে যাওয়া যাবো না।
কিন্তু আমি তো রেডি হয়ে বয়ে রয়েছি আজকাল।
আর রেডি হলে হবো না, আমার অনেক কাজ আছে তো।
চলো না আজকে একটু যাই।
অন্যদিন চলো, আজকে ভাত থাক, আজকে আমার অনেক কাজ। তাহলে কাজ করো, ও রান্না বান্না করো, আমি একটু কাজ আছে, কাজ আছে আমার।
আমার রান্না বান্না করা শেষ।
আচ্ছা ঠিক আছে, আমি কাজে গেলাম তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। বস।
মাতবর সাহেব আছেন ভালো ভাই?
আসি বলো, তুই কি মনে করে?
আর কই না মাতবর সাহেব, দেশে মনে হয় ধর্মকর্ম বলতে কিছু রইল না।
হ্যাঁ কি হয়েছে?
আগে আমরা বাপ দাদারা যে বেলে চলতো সেই অনুসারে এই পথ চলতাম, তারা যা করবার কিছু তাই করতাম।
তাই
এখন বড় বড় হুজুর আইছে, বড় বড় হুজুররা বড় বড় ডিগ্রি নিছে, তারা খালি হাদিস কোরআন চেঞ্জ করবানছে। আজকে এক ফতোয়া দেয়, কালকে আর এক ফতোয়া দেয়, একজনে একটা কয় আরেকজন আরেকটা কয়, তাহলে কেমনে চলুম কন?
হ্যাঁ, এতদিন ধরে আমরা এই যে নামাজ রোজা পড়বানছি,
হ্যাঁ
আমাকে কোনো ভুল কেউ ধরা নাই। নতুন এক হুজুর আইয়া আমারে এদিনকে জ্ঞান দেয়।
হ্যাঁ,
তো কইছিলাম তো বোঝা ঠেলা, আমারও তো মসজিদ মসজিদের সভাপতি বানাইলা না, বানাইলা যে ওই হাফেজ সাহেবরে।
আরে এইটা তো সমস্যা, এই বাপ দাদা গো সব কিছু বাদ দিয়ে আমাদের অনুসরণ লাগছে। এখন নিত্য নতুন, এখন তো আমরা বুঝি কম।
তাহলে মাতবর সাহেব এখন তাহলে আর কোনো কিছু করণ যাবো না এটার ব্যাপারে।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, দেখি কিছু করণ যায় কিনা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যাই, আপনি এই জিনিসটা খেয়াল রাখেন।
আচ্ছা ঠিক আছে, খেয়াল রাখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চলো ভান্ডারি।
হ্যাঁ চলেন জায়গা।
আব্বা যান, এই যে অজুর পানি আনছি, অজুটা কইরা মসজিদে আগুন দিতেছে, নামাজ পড়ে আসেন।
আরে বৌমা, তোমার অন্তরে কি দয়া মায়া কিচ্ছুই নাই?
কেন, আমি আবার কি করলাম?
এই যে সর্বসময় যে শীতের দিন গেল, এই সর্বসময় খালি ঠান্ডা পানি নিয়ে আমার পিছিয়ে পিছিয়ে।
একটা মুসলমানের ধর্মই তো হচ্ছে নামাজ কালাম পড়া, দোয়া দরুদ করা, মসজিদে যাবেন নামাজ পড়বেন। আপনার এখন বয়স হয়েছে না?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
হুজুর, ভালো আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে। তুমি কি ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া যথেষ্ট ভালো আছে।
কই যেতেছ?
হুজুর, এই যে আমি একটু বাজারে যাবো,
আচ্ছা,
আপনি এগুলো কি শুরু করছেন?
কে কি হয়েছে?
এই যে আমাকে বাপ দাদারা এর আগে যেভাবে হাদিস কোরআন মতো চলতেছিল ওইটাই তো ভালো আছে, আপনি নাকি সব উল্টাই দিছেন।
দেখো, তুমি শিক্ষিত মানুষ, কথা কইলে বুঝবা। এনে হাদিস কোরআন উল্টানির মতো কোনো কিছু নাই। আগে যে মুরব্বীরা যে ফেলে মনে করো যে আমাদের বুঝাইছে, আমরাই তো সেইভাবেই বুঝছি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখন তো বেরাইছে এলো এই ডিজিটাল যুগ।
হ্যাঁ
এই যুগের সাথে বহুত উলামায়ে কেরামরা তারা হলো অনেক কিছু রিসার্চ করতেছে।
হ্যাঁ
এই রিসার্চ করে তারা হাদিস কোরআনের বাইরে কিছুই না, হাদিস কোরআনের বাইরে কিছুই না। তারা রিসার্চ করে বের করতে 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 যে ফেলে হলো তারা বের করে আনবানছে।
হ্যাঁ
আমরা কিন্তু সেইভাবেই চলতেছি। কারণ এই হাদিস কোরআনটা আমার আর আর আপনার কিছুই না।
না,
যেহেতু পূর্বপুরুষ তারা হলো যেভাবে আমাকে বুঝাইছে, হয়তো কেউ বেশি বুঝছে, নাহলে কেউ কম বুঝছে, হয়তো কেউ ভুল করে মনে করেন যে উচ্চারণ করা হারে নাই, কিন্তু আমাকে তো সে বেলে শিখাইছে, তাহলে আমরাও তো এখন সেই বেলে শিখাই ফেলছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে ওহন যে হাদিস কোরআন রিসার্চ করে বের করবো আনছে, এগুলোর উপরে তো আমার কোনো হাত নেই। কারণ তারা আমাকে যা বলে আমরাও আপনাকে তাই বলি,
তাই।
এইটাই।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম সালাম। কেঠা?
আমি মাতবর সাহেব, ইমরা তো হচ্ছে মাতবর সাহেব ঘটনা একটা ঘটে গেছে।
আর কি ঘটনা করছে খুইলা কও।
আরে আমাকে হুজুর আছে না, হুজুরে তো মাতবর সাহেব ইচ্ছা মতো পিটনি দিছি আমরা।
হ্যাঁ, এ এতদিন একটা কাজ করছ, ভালো হয়েছে।
এখন হুজুরে তো মেয়ের দিছি না মাতবর সাহেব, কিন্তু আমাকে তখন ভয়ে তো আমাকে ভালো লাগবে না, এখন কি করি?
হ্যাঁ, আর আরে কোনো ভয় নাই, ওরে মারসত ভালো হয়েছে। এখন ওরে একটা নির্যাতন কেসে ফালিয়ে দিই। আমাকে মাদ্রাসে তো মেয়ে মানুষ আছে নাকি?
না মাদ্রাসা মাদ্রাসায় তো এমনি কোনো মেয়ে টেয়ে নাই, কিন্তু ছোট্ট একটা শিশু বাচ্চা আছে আর কি।
আর ওইটা দিয়ে চালিয়ে যা, বুঝুমনি পরে। এইটা নিয়েই হুজুরের দৌড় পারতে পারতে হুজুরের খবর হয়ে যাবো গা। এখন তো গেতে গেতে হুজুরের দফা হারা
বাজান
কাম সারছে রে।
তুমি আবার এর মধ্যে আইলা কি লিগে?
আইসি কি সাদে মসজিদে আজান দিতেছে, পানি রাখছি, অজু করে নামাজটা পড়ে আসেন।
আচ্ছা তুমি চাও, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে। মক্তবে নাকি কি একটা অঘটনা ঘটছে।
এটা তুমি আমারে শোনাও কে? পারলে যাও একটু গিয়ে শুই না হওয়া ভালো করে। তুমি বাড়ির বউ মানুষ, বউর মতো থাকবা।
না মানে না মানুষে বলা বলি করতেছে।
অনেক কি হইলো না হইলো ওটা তোমার চিন্তা ভাবনার দরকার নাই। তোমার তুমি যাও, তোমার কাজে তুমি যাও, তোমার কাজ তুমি করো গা, যাও।
আচ্ছা ঠিক আছে।